কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একবার বলেছিলেন, অতুল অতুলনীয়। এই উক্তির যথার্থ প্রমাণিত হয়েছে বিশিষ্ট আইনজীবী, প্রখ্যাত গীতিকার এবং সুকবি অতুলপ্রসাদ সেনের লেখনী নিঃসৃত গানের ডালির উপহারে। তার লেখা গানের সংখ্যা খুব বেশি নয়, কিন্তু রবীন্দ্রসঙ্গীতের পরেই অতুল প্রসাদের গানের স্থান। আঠেরোশো একাত্তর সালের বিশে অক্টোবর অতুলপ্রসাদ সেন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ঢাকা বিক্রমপুরের অধিবাসী। সিভিলিয়ান কেজি গুপ্ত তার মাতুল। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সঙ্গে ছিল তার আত্মীয়তা। কলকাতা এবং ইংল্যান্ডে পাঠ শেষ করে তিনি লখনৌতে নিজের কর্মকেন্দ্র স্থাপন করলেন। একক প্রচেষ্টায় আইনবিদ হিসেবে তিনি যশের সর্বোচ্চ শিখরে ওঠেন। অতুলপ্রসাদ সেন প্রচুর অর্থোপার্জন করেছেন সত্য, কিন্তু নিঃস্ব ও নিপীড়িতদের নীরবে যথাসাধ্য সাহায্য দান করতেন। বরাবর প্রচার বিমুখ থাকায় তার ব্যাপক কর্মকুশলতার কথা আমরা সে অর্থে জানতে পারিনি, কিন্তু যে ব্যক্তি একবার তার সংস্পর্শে এসেছেন তিনি অতুল প্রসাদের মননশীলতা, চারিত্রিক দৃঢ়তা, কর্তব্যনিষ্ঠা, একাগ্রতা, উদার মনোভাব এবং সুমধুর ব্যবহারে মুগ্ধ হয়েছেন। লখনৌয়ে যে সমস্ত বাঙালি প্রতিষ্ঠানগুলির তিনি হোতা ছিলেন, তার জন্য মৃত্যুর পর স্থানীয় সংস্থাগুলি এবং বাঙালি সমাজ প্রায় অভিভাবকহীন হয়ে পড়ে, কারণ তিনি তাদের সঙ্গে এক অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ ছিলেন। যখনই স্থানীয় কোনো ব্যক্তি অভাব অসুবিধা বা বিপদে পড়েছেন, তখনই তিনি অতুল প্রসাদের শরণাপন্ন হয়েছেন, আর সেন মহাশয় তাকে বিনা দ্বিধায় যথাসাধ্য সাহায্য করেছেন। সরল জীবনযাপন তার বৈশিষ্ট্য ছিল। প্রবাসী বাঙালিদের প্রতি তিনি ছিলেন অসীম দরদি, আর অবাঙালিদের নিকট ছিলেন খুব প্রিয়, কারণ বাংলার শিক্ষা দীক্ষা ও সংস্কৃতির সঙ্গে তিনি উত্তর ভারতের শিক্ষা দীক্ষা এবং সংস্কৃতির অপূর্ব সমন্বয় সাধন করেন। অবসর ও বিশ্রামের সময় তার ছিল না। নিজের পেশার জন্য তিনি সদা ব্যস্ত থাকতেন, আর নানা সাংস্কৃতিক সংস্থার সঙ্গে কার্যকারীভাবে জড়িত ছিলেন অতুলপ্রসাদ সেন। লখনৌ বার অ্যাসোসিয়েশনের তিনি অন্যতম একজন নেতাও ছিলেন। প্রাদেশিক সরকারের নিকট তার ছিল প্রচুর সম্মান। প্রাদেশিক শাসনকর্তার বহু বিষয়ে তার সঙ্গে আলাপ আলোচনা চলত। একবার এক লাট সাহেব অতুল প্রসাদের সঙ্গে সাক্ষাৎকারের পর মন্তব্য করেন, Mister Sen spoke with me about welfare measure of the province but not for himself. এতেই দৃষ্ট হয় যে নিজের স্বার্থের প্রতি তিনি বরাবর কত উদাসীন ছিলেন। রাজনীতিতে তিনি লিবারেল দলভুক্ত ছিলেন। লখনৌ বিশ্ববিদ্যালয় কোর্টের উপাচার্য, চিফ কোর্টের বিচারপতি পদের জন্য তার নাম প্রস্তাবিত করলে তিনি সেই পদ গ্রহণ করেননি, কারণ নামের মোহ তার কোনোদিনও ছিল না। একদিন লখনৌয়ে অতুল প্রসাদের চেম্বারে একটি মামলা একটি মামলা নিয়ে গভীরভাবে আলোচনা চলছিল। ইতিমধ্যে সেখানে দুজন ভদ্রলোক প্রবেশ করেন এবং সেখানে প্রবেশ করে মামলার ব্যাপারে না শুনে অর্গান বাজাতে শুরু করেন। আইনজীবী অতুল প্রসাদের কানে তা প্রবেশ করা মাত্রই সারাদিনের আইনের কচকচানি ছেড়ে দিয়ে সোজা বাদক এবং গায়কের নিকট উপস্থিত হয়ে ধন্যবাদ দিয়ে তিনিও তাতে অংশগ্রহণ করেছিলেন। হ্যাঁ, এই মক্কেলের ব্যাপারে ক্ষুব্ধ হয়ে পারিশ্রমিকের হার বৃদ্ধির কথা তিনি পরবর্তীকালে জানান। কিন্তু অতুলপ্রসাদ সেন আর্থিক লাভের পরিবর্তে এই রকম স্বর্গীয় আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করেননি। দুজন গায়ক ও বাদক হলেন শ্রী ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায় এবং শ্রী দিলীপ কুমার রায়। অল্প বয়স থেকে অতুলপ্রসাদ সেন কবিতা লিখতেন, কিন্তু সেগুলো ছিল গানের পর্যায়ে, অর্থাৎ গীতি কবিতা। লেখার পর তিনি নিজেই সুর সংযোগ করতেন। ব্যারিস্টার হিসেবে প্রচুর পসার থাকা সত্ত্বেও অবসর সময় কবিতা এবং সঙ্গীতের রাজ্যে বিচরণ করতেন তিনি। সুরের মায়াজালে সমৃদ্ধ রাগ প্রধান বাংলা গানের তিনি অন্যতম স্রষ্টা। তারই প্রচেষ্টায় বাংলা গানের কাঠামোর মধ্যে উত্তর ভারতের সঙ্গীত সৌকর্যের অপূর্ব সমন্বয় ঘটে। ফলে এক নতুন বাংলা সঙ্গীত গোষ্ঠী সৃষ্টি হয়, উচ্চাঙ্গ সঙ্গীতের সঙ্গে যা সমান মর্যাদা লাভ করে। অতুল প্রসাদ নিজেকে কবি বাউল বলে আখ্যাত করেন, কারণ তিনি বাউল সঙ্গীতের অতলে প্রবেশ করেছিলেন। রবীন্দ্রনাথ যেমন ধ্রুপদ স্টাইলে, দ্বিজেন্দ্রলাল যেমন খেয়াল স্টাইলে প্রধানত স্বলিখিত সঙ্গীতগুলি রচনা করেন, অতুল প্রসাদ তেমন ঠুংরি স্টাইলে নিজের সৃষ্ট গানগুলিকে বেঁধে তাদের উচ্চ পর্যায়ে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। এই ত্রয়ী গীতিকবির গানের মধ্যে দিয়ে স্বদেশী ভাবধারা প্রচার করা হয়েছিল। গত শতাব্দীর প্রথমার্ধে জনমনে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয় এই তিন গীতিকবির গান। আর সারা ভারতে তাদের রচিত জাতীয় সঙ্গীতগুলি অসাধারণ জনপ্রিয়তা লাভ করে। অতুলপ্রসাদ সেনের পারিবারিক জীবন খুব সুখকর হয়নি এবং তার মনোবেদনা তার অনেক গানের মধ্যে দিয়েই প্রকট হয়েছে। বহুদিন ইংল্যান্ডে থাকা সত্ত্বেও তার গানে কোনো রকম বিদেশি প্রভাব পড়েনি, বরং তিনি ভারতীয় রীতিনীতির ওপর প্রতিষ্ঠিত সঙ্গীতের প্রচারে আগ্রহী ছিলেন। লখনৌ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ডক্টর জ্ঞানেন্দ্র চক্রবর্তী এবং অন্যান্য কতিপয় বন্ধুর পীড়াপিড়িতে তার প্রথম বই কয়েকটি গান প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। মাতৃভূমির পরাধীনতায় তিনি যন্ত্রণা কাতর হয়ে পড়ছিলেন, সেজন্য পরপর কয়েকটি দেশাত্মবোধক গান লিখে বিপ্লবী বাংলার স্বাধীনতা সংগ্রামকে সাহায্য করেন। সেগুলি বাউল ইত্যাদি। সেই গানগুলিকে একত্রিত করে গীতিগুঞ্জ নামে উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয়েছিল একটি বই। তার গানগুলি তিন ভাগে সংকলিত: মানব, সমাজ ও দেবতা। উহার স্বরলিপি পুস্তকটির নাম দেওয়া হয় কাকুলি এবং তা দুখণ্ডে প্রকাশিত হয়। বিমুগ্ধ রবীন্দ্রনাথের প্রেরণায় অতুলপ্রসাদ সেন কাকুলি জনসমক্ষে উপস্থিত করেন। প্রখ্যাত গায়িকা শ্রীমতী সাহানা দেবী তার স্বরলিপি প্রস্তুত করেন এবং শ্রী দিলীপ কুমার রায় এই বই মুদ্রিত করার জন্য ব্যবস্থা করেছিলেন। একবার রবীন্দ্রনাথ ঠাকুর লখনৌতে আসলে অতুলপ্রসাদ সেন স্বরচিত গানের মাধ্যমে কবিকে অভ্যর্থনা জানান। বিশ্বকবি তাকে শান্তিনিকেতনে যোগদানের জন্য আমন্ত্রণ করেন, কিন্তু লখনৌ ছেড়ে যাওয়ার অসুবিধা থাকায় সেই অনুরোধ উপেক্ষা করেন তিনি। অতুলপ্রসাদ সেন প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলনের প্রাণ প্রতিষ্ঠা করেন। তিনি এই সম্মেলনের গোরক্ষপুর অধিবেশনে পৌরোহিত্যও করেছিলেন। সেই সম্মেলনের মুখপত্র উত্তরা তার ঐকান্তিক প্রচেষ্টায় লখনৌ থেকে প্রকাশিত হয়।
বহির্বঙ্গে এই মাসিক পত্রিকা বাঙালির সমাজে প্রচুর সমাদৃত হয়েছিল। উনিশশো চৌত্রিশ সালের ছাব্বিশে আগস্ট কবি ও গীতিকার অতুলপ্রসাদ সেন লখনৌর বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার গানের অর্ঘ্য তার দেশবাসীর স্মৃতিপটে শুধু অতুল প্রসাদকে স্মরণ করিয়ে দেয় না, বাংলা গানের ক্রমপর্যায়ে তার অবদানের কথাও মনে করিয়ে দেয়। সঙ্গীতের মাধ্যমে যিনি আমাদের দেশমাতৃকাকে ভালোবাসতে, দেশাত্মবোধকে জাগ্রত করতে, মায়ের মৃন্ময়ী মূর্তিকে অমর করতে সাহায্য করেছেন। আত্মবিস্মৃত আমরা বাঙালি কি অতুল প্রসাদের সঙ্গীত প্রিয়তাকে লোকপ্রিয় করতে এবং এত বছর পরেও তাকে মনে করতে সাহায্য করছি বা তাকে মনে রাখছি? আমরা কতটা মনে রেখেছি অতুলপ্রসাদ সেনকে? এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গদেশের শ্রেষ্ঠ গীতিকবিদের মধ্যে অন্যতম অতুলপ্রসাদ সেনের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।